যে দিনগুলোর ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সর্বোত্তম, সেই দিনগুলোকে যেন আমরা যথার্থভাবে পালন করতে পারি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনগুলোর তিনি কসম করে সূরাতুল ফাজরে তিনি বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আর এ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সেই দিন, যে দিনগুলোর ফজিলতের ক্ষেত্রে আমালে সালেহ অত্যন্ত সওয়াবপূর্ণ, মর্যাদাপূর্ণ। যেমনটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم ما العمل في أيام أفضل من هذه। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মাল আমালু সালিহ মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলা আল্লাহি মিন হাযিহি আল-আইয়াম আইয়াম আল-আশর, يعني أيام العشر। قال ولا الجهاد قالوا ولا الجهاد في سبيل الله। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে এই দিনগুলো এই দিনগুলোর মধ্যে যে আমালে সালেহ করা হয়, এই আমালে সালেহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকল দিনের চাইতে সবচেয়ে বেশি প্রিয়। সাহাবারা এ প্রশ্ন করার সাহাবারা এই কথা শোনার পরে বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ রাব্বুল আলামিনের পথে জিহাদও কি তার সমতুল্য হবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ওয়ালাল জিহাদু, এমনকি জিহাদও জিহাদও নয়, জিহাদও তার সেই দিনের আমলগুলো সমতুল্য হতে পারে না। কিন্তু ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, কিন্তু কোনো ব্যক্তি জিহাদে তার আত্মা নিয়ে, তার অর্থ সম্পদ নিয়ে বের হলো, ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, কিন্তু জিহাদ জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল, সে ফিরে আর আসলো না, সে ব্যক্তি ব্যতীত।